৫ নভেম্বর ১৯৬৫ সালে মুক্তিপ্রাপ্ত দেশের প্রথম লোককাহিনী নির্ভর সিনেমা রূপবান ৬ দশক পূর্ণ করল। এটি পরিচালনা করেছেন সালাউদ্দিন। অভিনয় করেছেন সুজাতা, চন্দনা, আনোয়ার হোসেন, মনসুর ও সুভাষ দত্ত। মুক্তির পরে সিনেমাটি বাংলা চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ ইতিহাস তৈরি করে। বিশেষ করে সে সময় উর্দু চলচ্চিত্রের দাপটের বিরুদ্ধে বাংলা সিনেমার স্বকীয়তা দেখাতে সক্ষম হয়। সালাউদ্দিনের আগের চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে যে নদী মরুপথে, সূর্যস্নান ও ধারাপাত। রূপবান নির্মাণের আগে তিনি লোকজ যাত্রাপালা ঘুরে দেখেন আর তার গল্প ও গান সমৃদ্ধ নাট্যপ্রবাহে আকৃষ্ট হয়ে চলচ্চিত্রে চিত্রনাট্য ও পরিচালনা নিজেই করেন। সিনেমার শুটিং রমনা পার্কে হলেও নানা সমস্যার কারণে প্রথমে কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ফজলুল হকের অনুমতিতে সালাউদ্দিন সিনেমাটি সম্পন্ন করেন। এরপর রূপবান বাংলা চলচ্চিত্রের একটি বাণিজ্যিক ও সাংস্কৃতিক সাফল্যে পরিণত হয়। নায়িকা সুজাতা আজও রূপবান কন্যা নামে পরিচিত। রূপবান সিনেমা ৬ দশক পার করলেও এর প্রভাব বাংলা চলচ্চিত্রের ইতিহাসে চিরস্থায়ী।